অফিসার, যা ঘটেছে তাতে তো মিস্টার বসু মল্লিকের কোনো দোষ নেই, উনি তো কিছু করেননি।
প্লিজ ম্যাডাম, দেখুন, আমরা অনেক দিন ধরে বসু মল্লিক পরিবারকে চিনি, আমরা জানি তারা কেমন মানুষ, কিন্তু আইন তো প্রমাণ মানে ম্যাডাম। আর যতদিন পর্যন্ত উনি কাগজে কলমে এই তেজ বেকারির সর্বে সর্বা হয়ে আছেন, ততদিন আমাদের হাতে কিছু করার নেই ম্যাডাম।
কিন্তু আসল অপরাধী ধরা পড়লে তো আপনারা ওনাকে ছাড়তে বাধ্য হবেন।
হ্যাঁ, মানে সত্যিটা সামনে এলে তো ওনার নামে কেসই হয় না।
বেশ, আজ রাতের মধ্যে আমি সত্যিটা প্রমাণ করব অফিসার। আমি প্রমাণ করব যে তেজ বসু মল্লিক আর তেজ বেকারি নির্দোষ।
Okay madam.
না না, সে না হয় ঠিক আছে, কিন্তু উকিলবাবু আমি বলছি যে এখন তো তেজকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার একটা উপায় বের করতেই হবে।
হুম হুম ঠিক আছে, আমি একটা ফোন করছি।
Please please.
Mister Basu Mallick, আপনাকে ছাড়াবার একটাই উপায় আছে মিস্টার বসু মল্লিক। আমাদের প্রমাণ করতে হবে তেজ বেকারির প্রোডাক্টে নয়, ভেজাল আছে র মেটেরিয়ালে, মানে বিস্কিট তৈরির কাঁচা মালে।
একমাত্র কেশবলালকে ধরতে পারলেই এটা সম্ভব হবে সুধা।
কিন্তু মিস্টার বসু মল্লিক, ওই কেশবলালকে আমি কোথায় পাবো? উনি তো এখন ব্যাঙ্গালোরে।
আজ থেকে বসু মল্লিক পরিবার শুধু অপেক্ষা করবে কখন সবটা ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা হবে না। আমি সেটা হতে দেব না। আমি তেজ বসু মল্লিক আর সুধাকে কিছুতেই এক হতে দেব না।
সুধার উপর রিভেঞ্জটা তো বুঝতে পারলাম, but why do you hate Tej so much? মানে আমার কেন জানি না মনে হয় যে তুমি সুধার থেকে বেশি তেজের উপর রিভেঞ্জ নিতে।
হ্যাঁ চাইছি তো, আছে। ওই তেজকে আমি বরবাদ করে দিতে চাই। আমার ওই দাদা তেজ বসু মল্লিক আমার থেকে শুধুমাত্র 6 মাসের বড়, খুব ইন্টেলিজেন্ট, মেধাবী অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি প্রচণ্ড বাধ্য একটা ছেলে। আর সেই জন্য ও ঠাম্মির প্রাণ ছিল। ঠাম্মি সবসময় ওকে আমার সাথে কম্পেয়ার করতো, সবসময়। বংশের বাতি। আমার মায়ের সাথেও ঠাম্মির কিছু না কিছু নিয়ে রোজ ঝামেলা হতো। আমার মাকে কোনোদিনও ঠাম্মি ওই বাড়ির বউ হিসেবে মেনে নেয়নি। আর আমি যে ভালোবাসা, যে অ্যাটেনশন ডিজার্ভ করি সেটাও কোনোদিন আমাকে দেয়নি। আর এই রাগ, এই যন্ত্রণা এত বছর ধরে আমার মনের মধ্যে জমে রয়েছে।
তাহলে এর আগে কখনো তেজের উপর রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করোনি?
হ্যাঁ করেছি তো, করেছি। আমার মনে পড়ে ছোটবেলায় আমি তেজের সাথে খেলা করছিলাম। খেলা করতে করতে হঠাৎ করে ঠাম্মির প্রিয় দাদু ভাইকে আমি পুকুরে ঠেলে দিই।
বেচারা, ও সাঁতার জানতো না, হাবুডুবু খাচ্ছিল। কিন্তু তখনই তেজকে ঠামি বাঁচিয়ে নিল। আর যেই ঠামি বুঝতে পেরেছে পুরো কাজটা আমি ইচ্ছে করে করেছি, আমাকে বাড়ি থেকে বের করে দিল। ইম্যাজিন, আমি একটা 10 বছরের বাচ্চা, তুই না, একটা 10 বছরের বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিল।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।